মঙ্গলবার Handloom Enforcement G I I H B Eco Friendly or Natural Dyeing Handloom মার্কসের ওপর একটি এক দিবসীয় সচেতনতা সেমিনার অনুষ্ঠিত হল বহরমপুরের Government College of Engineering and Textile টেকনোলজির কনফারেন্স হলে। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিক, Textile and Handloom Joint Director Ashis Narayan Banerjee প্রমুখ। কে কি বলেছেন এই প্রসঙ্গে আমরা দেখব।
আমাদের যে প্রোগ্রামটার মেন অবজেক্টিভ বলতে পারেন যে হ্যান্ডলুম রিজার্ভেশন অ্যাক্ট, মানে আমরা হ্যান্ডলুম যে প্রোডাক্ট আছে আমাদের পশ্চিমবাংলার যে বাংলা তাঁত শিল্প এত অতীতের ঐতিহ্য থেকে শুরু করে বর্তমানের যে একটা বিশাল বড় মার্কেট আছে এবং বাংলা এবং বাংলার বাইরে এবং দেশের বাইরে, সেইটার ব্যাপারে কিভাবে যে ফেক হ্যান্ডলুম প্রোডাক্ট আমরা কিভাবে সেটাকে মার্কেট থেকে সরাতে পারি বা আমরা অরিজিনাল হ্যান্ডলুম, মানে যেহেতু হ্যান্ডলুমটা আজকে সাস্টেনেবল একটা এমপ্লয়মেন্ট মিডিয়াম হয়ে গেছে এবং এটা যেহেতু কার্বন ফুটপ্রিন্ট হচ্ছে খুবই নগণ্য, নেগলিজিবল অ্যামাউন্ট কার্বন ফুটপ্রিন্ট পরিবেশকে দেয়, মানে অলমোস্ট জিরোই বলতে পারেন। সেই জন্য হ্যান্ডলুম সেক্টরটা হচ্ছে নেক্সট টোয়েন্টি থার্টি ইয়ার্সে এটাই হচ্ছে আপনার বুমিং সেক্টর এবং এই সেক্টরটা এবং আমাদের পশ্চিমবাংলা হচ্ছে খুব অ্যাক্টিভ হ্যান্ডলুম সেক্টর আছে, প্রত্যেকেই মানে not only paper, প্রত্যেকেই খুব অ্যাক্টিভলি হ্যান্ডলুম প্রোডাকশানের সাথে জড়িত। সেই জন্য এই বাংলা তাঁত শিল্পটাকে বাংলা এবং বাংলার বাইরে যাতে আমরা করতে পারি এবং যাতে পিওর হ্যান্ডলুম প্রোডাক্ট যে কোনো মানুষ কিনতে পারে, হ্যাঁ, তার মধ্যে কোনো রকম ফেক প্রোডাক্ট যাতে না থাকে, সেই ব্যাপারে একটা অ্যাওয়ারনেস ছিল, প্রোগ্রাম ছিল। এর বাইরে আমরা যেটা handloom brand brand India handloom brand, handloom mark, silk mark, wool mark, যেগুলো ছাড়া হ্যান্ডলুমটা মানে বাইরে বেচা থেকে শুরু করে মানে এটাকে যে এর যে স্যাংটিটি হ্যান্ডলুম প্রোডাক্টের সেইটাকে এনশিওর করে কে না সিল্ক মার্ক, হ্যান্ডলুম মার্ক এবং ইন্ডিয়া হ্যান্ডলুম ব্র্যান্ড, সেটার ব্যাপারে একটু বলা এবং পরিবেশ বান্ধব রং যেটা অলরেডি বলছেন, পরিবেশ বান্ধব রঙের মাধ্যমে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, কিছু ডিজাইন ইন্টারভেনশন করতে পারি। এবং যেহেতু এই প্রোগ্রামটাতে আছে আমাদের সাথে Weaver Service Centre, Office of the Development Commissioner হ্যান্ডলুমের regional office, Weaver Service Centre কলকাতার অফিসারও আছেন, ওনাদের সাথে করে আমরা জয়েন্টলি কীভাবে আরও ডিজাইন চেঞ্জেস বা রঙের ব্যাপারে কী ইন্টারভেনশন করতে পারি সেই ব্যাপারেও মানুষকে একটু সচেতন করা। আর অ্যাবাভ অল মানে অন টপ অফ that আমাদের রাজ্য সরকারের প্রচুর স্কিম আছে, সেগুলোর ব্যাপারে ডিও স্যার তো বলেছেন বা জিএমডিআইসি সাহেবও বললেন একটু করে, হ্যাঁ, যে কী কী স্কিম আছে, যেমন West Bengal Khadi and Handloom Weavers Benefit Scheme, West Bengal Textile Incentive Scheme দু হাজার বাইশ, হ্যাঁ, প্লাস আমাদের যেটা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, যেটা ফ্ল্যাগশিপ স্কিম, এগুলোর ব্যাপারে অলরেডি একটু একটু করে সবাইকে জানানো যাতে আপনারা এই রাজ্য সরকারের স্কিমগুলো নিতে পারেন। হ্যাঁ, এটা মেন অর্গানাইজ করেছেন ডেভেলপমেন্ট অফিসার হ্যান্ডলুম বহরমপুর, এবং এটা আমাদের Government College of Engineering and Textile Technology, Berhampore, Murshidabad, ওখানকার কনফারেন্স হলে এই প্রোগ্রামটা চলছে। হ্যাঁ, এই ওনাদেরকে ধন্যবাদ জানাই। এবং সর্বোপরি Office of the D C Handloom Weaver Service Centre কলকাতার ওনার যে ওনার যে ডেপুটি ডাইরেক্টর বা হেড অফ অফিস আছেন ওনাকে বা ওনার যে সিনিয়র অফিসার আছেন দিল্লিতে, তাদেরকেও ধন্যবাদ জানাই। আর সবচেয়ে মেন আমরা কৃতজ্ঞ হচ্ছে আমাদের তাঁতি ভাই বন্ধু, আমাদের রাজ্যের বা মুর্শিদাবাদ জেলা, পার্শ্ববর্তী মালদা জেলা এবং তার পাশের উত্তর দিনাজপুর জেলার যে সমস্ত ভাই বন্ধুরা এরও মানে তারা এসেছেন এই প্রোগ্রামটাকে দেখবার জন্য বা শুনবার জন্য, তাদেরকে ধন্যবাদ জানাই। আর কিছু এর বাইরে শিক্ষার্থী বা স্টুডেন্ট আছে, তাদেরকেও ধন্যবাদ জানাই এটাকে শুনবার জন্য।
আজকের এই প্রোগ্রামটা ছিল awareness cum workshop on Handloom Reservation Act nineteen eighty five. এখানে মূলত এটাই বোঝানো হয়েছে যে হ্যান্ডলুম রিজার্ভেশন অ্যাক্ট কী এবং কোন আইটেমগুলো হ্যান্ডলুমের জন্য রিজার্ভ, যেটা পাওয়ারলুম বানাতে পারবে না, সেই এগারোটা আইটেম সম্বন্ধে এখানে আমাদের যারা আছেন হ্যান্ডলুম আর বা পাওয়ারলুমের প্রডিউসার তাদেরকে অবগত করানো হয়েছে। আর এর সঙ্গে ছিল আমাদের কিছু পরিবেশ বান্ধব রং, যেটা ইকো ফ্রেন্ডলি ডাইজের উপর একটা ওয়ার্কশপ প্র্যাকটিক্যাল সেশন হচ্ছে। আর যেটা রয়েছে আমাদের স্কিম সম্বন্ধে, আমরা উইভার সার্ভিস সেন্টার কলকাতার তরফ থেকে, ডিসি হ্যান্ডলুমের তরফ থেকে যে সমস্ত স্কিম হ্যান্ডলুম উইভারদের জন্য পরিচালনা করে থাকি সেই সমস্ত বিষয়ে অবগত করা হয়েছে। যেমন হাতকরঘা সম্বর্ধন সহায়তা, যেখানে নাইনটি পার্সেন্ট গ্রান্টে লুমস, অ্যাসেসরিজ, ওয়ার্কস এবং solar light unit, hundred percent গ্রান্টে individual workshed, electronic jacquard যেটা এইচএস আইটেমে এবং computer card punching machine, student scholarship ইত্যাদি বিষয়ে আমরা অবগত করিয়েছি।
আজকের আমাদের এই সেমিনার এবং ওরিয়েন্টেশনের যে আয়োজক, আমরা হ্যান্ডলুম দপ্তরকে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে ইনভাইট করার জন্য। জেলা শাসকও আসতেন, কিন্তু বিশেষ কারণে তিনি আসতে পারছেন না, আমাকে ফোন করেছেন, করলেন এক্ষুনি। এবং আজকের এই অনুষ্ঠানের যে উদ্দেশ্য সেটা যেন সার্বিকভাবে সফল হয় সেই ইচ্ছা তিনি প্রকাশ করেছেন, সেটা আমি প্রথমেই আপনাদেরকে জ্ঞাত করছি। এই অনুষ্ঠানে যারা এসেছেন, হরিহরপাড়া, রঘুনাথগঞ্জ, মালদা, দিনাজপুর, যে সমস্ত চাষি ভাইরা এসেছেন, যারা সরাসরি অর্থাৎ এই কাজের সঙ্গে জড়িত, তারা তাদের নিজেদের সময় নষ্ট করে, সময় ব্যয় করে এসেছেন এবং আমাদের এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন, তাদেরকেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বিশদ যে বক্তব্যগুলো সেগুলো যারা এক্সপার্ট রয়েছেন, যারা স্টেজে আসীন রয়েছেন তারা বলবেন। আমরা প্রশাসনিক দিক থেকে দুটো তিনটে জিনিস বলবো যেগুলো অ্যাপার্ট ফ্রম টেকনিক্যালিটিস এর যে গুণগত উন্নতি কিভাবে করবেন সেগুলো সম্পর্কে তারা অবহিত করবেন, সেই সম্পর্কে আমাদের বলার কোনো জায়গা নেই। প্রশাসনিক বিষয় থেকে দু তিনটে জিনিস আমার মনে হয়েছে, সেইগুলি আমি আপনাদের সামনে একে একে খুব সংক্ষেপে রাখছি। প্রথমত হচ্ছে গিয়ে পৃথিবীতে এখন একটা প্যারাডিম শিফট চলছে। এখন মানুষ ভোগ্যপণ্য এর যে ব্যবহার, এই ব্যবহারের মধ্যেও কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। পরিবর্তনটা হলো এরকম যে মানুষ শুধুমাত্র যেগুলো চাকচিক্য যার মধ্যে রয়েছে, যার মধ্যে একটা বিপুল অঙ্ক, বিপুল অঙ্কের টাকা বা যার এমআরপি প্রচুর, শুধুমাত্র সেইগুলোর বা নামি ব্র্যান্ড, সেগুলোর প্রতি কিন্তু মানুষ শুধুমাত্র আকর্ষিত হচ্ছে না। আমি একটা ছোট্ট উদাহরণ দিই যে আপনারা জানেন যে ভারতবর্ষে এখন একটা নতুন ট্রেন্ড চালু হয়েছে, ভারত শুধু ভারতবর্ষে না, এটা সার্বিকভাবে সারা পৃথিবীতেই রয়েছে, যে আস্তে আস্তে বিশেষ করে যারা যারা ওয়েস্টার্ন পার্টে রয়েছেন, যারা আরও সোকল্ড ডেভেলপড কান্ট্রি, সেখানে আমরা জানি যে ওয়েস্টার্ন কান্ট্রিতে নন ভেজের যে চাহিদা সেটা কিন্তু বেশি। খুব সম্প্রতি আমরা একটা আমি একটা রিপোর্ট পড়ছিলাম যে সেখানে প্রত্যেকটা জার্মানিতে প্রত্যেকটা জায়গায় ওদের ভেজ কালচারটা শুরু হয়েছে এবং মানুষ এটাকে গ্ল্যাডলি তাদের শারীরিক কারণেই হোক বা তাদের মধ্যে একটা খাদ্যাভ্যাসের পরিবর্তনের জন্যই হোক, তারা কিন্তু আস্তে আস্তে ভেজিটেরিয়ান হয়ে উঠছে। এটা গেল খাদ্যের দিকের একটা বিষয়। দু নম্বর আর একটা স্টাডি আমরা পেলাম, আর একটা রিপোর্ট আমরা পেলাম, সেখানে তারা বলছেন যে মানুষ যে সমস্ত দৈহিক আবরণ আমরা আভরণ যেগুলো আমরা ব্যবহার করি, অর্থাৎ জামা, প্যান্ট, গেঞ্জি, যারা লুঙ্গি পরেন লুঙ্গি, একটা মাথার টুপি হতে পারে, রুমাল হতে পারে, অর্থাৎ যে সমস্ত আনুষঙ্গিক আমরা ব্যবহার করি একজন একটা সভ্য সমাজে আমরা যখন বেরোই, তার মধ্যেও একটা পরিবর্তন আসছে মূলত ওয়েস্টার্ন সোসাইটিতে। কি পরিবর্তন? এতদিন পর্যন্ত ভোগ্যপণ্য মানে আমরা বুঝতাম যে জিনিসগুলোর মধ্যে একটা আকর্ষক কিছু উপস্থাপনা রয়েছে, যেগুলো মানুষকে সহজেই আকৃষ্ট করে, যার দাম কম্পারেটিভলি অনেকটা বেশি, যেগুলো নামি ব্র্যান্ডের, যেগুলোর বিজ্ঞাপন আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই, পথে ঘাটে, টিভিতে, মোবাইলে, সমস্ত জায়গায়, সেইগুলোর প্রতি মানুষের যে প্রাথমিক ঝোঁক, সেইখান থেকে একটা প্যারাডাইম শিফট হচ্ছে। মানুষ কি চাইছে? মানুষ চাইছে যে আদি এবং অকৃত্রিম, যা কিনা মানুষকে এতদিন ধরে কমফোর্ট দিয়ে এসছে, যার সেই অর্থে কোনো বিজ্ঞাপন নেই, সেই অর্থে নেই। এখন আমরা জিআই অনেক কিছুরই পাইনি, খাদির একটা প্রোডাক্টে পেয়েছি, কিন্তু সেটাই কিন্তু সাফিসিয়েন্ট নয় এবং জিআই পাওয়াটাই কিন্তু শেষ কথা নয়। জিআই ছাড়াও প্রচুর জিনিস মানুষ ব্যবহার করেন। আমি যখন দোকানে কোনো জিনিস কিনতে যাই, আমি কিন্তু এটা জেনে, বা আপনারা যখন কিনতে যান, আমরা কিন্তু এটা জিজ্ঞাসা করি না যে এই প্রোডাক্টের জিআই আছে কিনা। তো আমার কাছে বা প্রশাসনিক দৃষ্টিভঙ্গি থেকে জিআইটাই কিন্তু শেষ উদ্দেশ্য হতে পারে না।
আজকের এই একটা সচেতনতা শিবির, যেটা হ্যান্ডলুম ওয়েভার্সদের মূলত বিভিন্ন সোসাইটি ক্লাস্টারে যারা সদস্য তাদেরকে ট্রেনিং ইম্পার্ট করার জন্য মঞ্চে উপস্থিত Textile College of Engineering Berhampore principal sir, Kolkata University professor, joint director handloom development officer handloom Murshidabad, Malda, Dinajpur এবং সেই সঙ্গে এই কলেজের বিভিন্ন আধিকারিক সহকর্মীবৃন্দ এবং ডায়াসে উপস্থিত অন্যান্য আধিকারিক সকলকে শুভেচ্ছা অভিনন্দন। সর্বোপরি যারা আজকে যাদেরকে নিয়ে আলোচনা, যারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, বিভিন্ন জেলা থেকে এসেছেন, হ্যান্ডলুম ওয়েভার্স, তাদের সকলকে স্বাগত অভিনন্দন। আমাকে বলা হয়েছে যেহেতু একটু দপ্তর M S M E T micro small medium enterprises and textiles এই ডিপার্টমেন্টে ফোল্ডে আছে, কেভিআইবি আছে, হ্যান্ডলুম আছে, আর আছে এমএসএমই। যেহেতু আমি এমএসএমই অর্থাৎ মাইক্রো স্মল মিডিয়াম এন্টারপ্রাইজেস কে রিপ্রেজেন্ট করি ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার এবং তার চার্জে আছে আমি অ্যাজ এ জেনারেল ম্যানেজার। তো এই ক্ষেত্রে আজকের যে অনুষ্ঠান, এটা টেক্সটাইল ডিপার্ট এমএসএমইটি ডিপার্টমেন্টের টেক্সটাইল যে ফোল্ড আছে সেই ফোল্ডের হ্যান্ডলুম একটা সিস্টার কনসার্ন, তার বিভিন্ন টেক্সটাইলস পলিসি আছে, ইনসেন্টিভ আছে এবং বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, সচেতনতা শিবির, cluster development programme, M S E C D P তার আওতায় আপনারা আছেন এবং সেইটা নিয়ে অনেক আলোচনা হয়। আপনাদের সেই সুযোগ সুবিধাগুলোকে আপনাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়।
সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমাদের ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ এর যে টেক্সটাইলের কন্ট্রিবিউশন, সেটার উপর আমি কিছুটা আলোকপাত করতে চাই আজকের এই অনুষ্ঠানে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের তিনটে ফেমাস জিনিস ছিল। একটা ছিল অবশ্যই মসলিন, দ্বিতীয় হচ্ছে বালুচরি। বালুচরিটা কিন্তু মুর্শিদাবাদেরই ছিল, আমি আসছি সে প্রসঙ্গে। আর আর একটা হচ্ছে মুর্শিদাবাদ সিল্ক। তো আমি মসলিন দিয়ে শুরু করছি। মসলিন মসলিন আর বাকি দুটো যেটা বললাম, বালুচরি এবং মুর্শিদাবাদ সিল্ক, সেগুলো হচ্ছে সিল্কের ওপর। বালুচরি হচ্ছে সিল্কের ওপর প্রোডাক্ট, সিল্ক শাড়ি, বিখ্যাত শাড়ি, গোটা পৃথিবী বিখ্যাত শাড়ি বালুচরি। এবং মুর্শিদাবাদ সিল্ক আমাদের একটা গর্বের শাড়ি, আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে তৈরি হয়। এবং একসময় ছিল মসলিন, এখন সেটা অবলুপ্ত হয়ে গেছে। তো মসলিন মসলিন এটা কিন্তু ছিল মুর্শিদাবাদের, মুর্শিদাবাদ শুধু মুর্শিদাবাদ না, মুর্শিদাবাদ এবং ঢাকা, ঢাকা এক সময় ঢাকা ছিল আমাদের এইখানকার রাজধানী, বাংলা, বিহার, উড়িষ্যা। ঢাকা থেকে এক সময় রাজধানী স্থানান্তরিত হয়ে চলে আসে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, মুর্শিদাবাদে। তো সে সময় যেটা হতো এই এই অঞ্চলে প্রধান যে প্রোডাক্টটা ছিল সেটা ছিল মসলিন। মানে আপনারা চিন্তা করতে পারবেন না, মসলিনের কাউন্ট ছিল six hundred English count, six hundred English count, মানে এটাকে টেক্সে যদি কনভার্ট করা হয় approximately one tex, one tex এত ফাইন, মানে চোখে দেখা যাবে না, যে সুতোটা তৈরি হচ্ছে সেটা চোখে দেখা যাবে না। এবং সেই সুতোটা তৈরি হতো শুধুমাত্র এই তিনটে ফিঙ্গার, ঠিক আছে, এই তিনটে ফিঙ্গারকে নিয়ে সুতোটা তৈরি করতো। এক সময় আমাদের এই অঞ্চলের যারা শিল্পী ছিলেন তারা তৈরি করতেন। তো এই মসলিনের, মসলিন বেসিক্যালি আমি আগেই বলেছি এটা হান্ড্রেড পার্সেন্ট কটন প্রোডাক্ট ছিল। বাংলাদেশে যে মেঘনা নদী, যেটা ব্রহ্মপুত্র নদীর নাম মেঘনা, মেঘনা নদীর পার্শ্ববর্তী অঞ্চলে কিছু স্পেশাল তুলোর চাষ হতো এবং সেই তুলো এখন আর এগুলো হয় না। সেই তুলো থেকেই এই ছশো কাউন্টের সুতো তৈরি হতো। আমাদের এই অঞ্চলের শিল্পীরা কিন্তু খুব পারদর্শী ছিলেন।
আমাদের জয়েন্ট ডিরেক্টর সাহেব আপনাদেরকে অ্যাড্রেস করলেন। আমি উন্নয়ন আধিকারিক হস্ততাঁত মুর্শিদাবাদ আপনাদেরকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করবার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা সমস্ত চারটে জেলা থেকে যে সমস্ত তাঁত শিল্পীরা এই প্রোগ্রামে অংশগ্রহণের জন্য এসেছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। তারা নিজেদের কাজ ফেলে রেখে নিজেদের কাজ কামাই করে এখানে এসছেন, এই জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি সবচেয়ে প্রথমে।
আমরা আমাদের মধ্যে আজকে এই সচেতনতা ও প্রশিক্ষণ শিবিরে আমাদের মধ্যে পেয়েছি আমাদের মাননীয় জেলা শাসক অতিরিক্ত উন্নয়ন শ্রী চিরঞ্জন প্রামাণিক মহাশয়কে। ওনাকে আমার এই প্রোগ্রামে অংশগ্রহণ আসার জন্য খুব ধন্যবাদ জানাচ্ছি।
অঞ্জলিতে হ্যাপি আওয়ার্স ষোলো থেকে একত্রিশে মার্চ বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত। গয়নার মজুরিতে পাবেন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। শর্ত প্রযোজ্য। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।